আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে খাবারের ভিডিও। আজকে খাবারের ভিডিওতে রয়েছে আমার মেনুতে রয়েছে আমার মুরগির মাংস ভুনা করেছি, সাথে রয়েছে পেঁপে দিয়ে, আলু দিয়ে, মুসুর ডাল দিয়ে রান্না করেছি, সাথে রয়েছে করলা ভাজা, সাথে রয়েছে বাঙালির প্রধান খাদ্য ভাত। মাছে ভাতে বাঙালি, তো আজকে মাছ নেই, আজকে রয়েছে মুরগির মাংস। সাথে রয়েছে ডাল দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে শুকনো শুকনো করে রান্না করেছি। সাথে রয়েছে করলা ভাজা। এখন আমাদের দুপুরের খাবার খাবে, আমি খাবার পরিবেশন করেছি। সব কিছু রান্না করে রেডি করেছি, খাবার পরিবেশন করেছি, খাবার জন্য অপেক্ষা করছে। এখন আমাদের খাওয়া দাওয়া করবে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তা কমেন্ট করে জানাবেন। আর আমার খাবারের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, পরিবেশনের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে আমাকে উৎসাহ দিবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসতে পারি। আজকে দুপুরে আপনারা কে কী দিয়ে খাচ্ছেন তা কমেন্ট করে জানাবেন। আমি আজকে শুধু এগুলো রান্না করেছি। আমাদের এদিকে প্রচুর গরম পড়তেছে, গরমের জন্য বেশি রান্না করতে পারি নাই, সামান্য কিছু রান্না করেছি। আজকে আমাদের এই সামান্য তরকারি দিয়ে খাওয়া দাওয়া করা হবে। কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন, কিছু জানার থাকলে তাও কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজেরা নিজেদের নিজেদের প্রতি যত্ন রাখুন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।